আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। সবসময় রোগ এবং রোগী নিয়ে কথা বলি, কিন্তু আজকের ভিডিওটি একটু ভিন্ন, কারণ আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন হাফেজ সাহেব, তিনি একজন ইমাম সাহেব, সৌদি আরবের মসজিদে ইমাম সাহেব। তিনি আজকে আমাকে কোরআন তেলাওয়াত শোনাতে চেয়েছেন। সেই কোরআন তেলাওয়াতটি আপনাদের সহ শুনবো শুনবো হুজুরের কাছ থেকে সেই কোরআন তেলাওয়াত, এবং হুজুর কেন কোরআন তেলাওয়াত শুনতে চেয়েছে শোনাতে চেয়েছেন সেটিও শুনবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ জি,
আমি মূলত দীর্ঘদিন ধরে স্যারের ভিডিও দেখি, সৌদি আরব থাকি, সৌদি আরব আবহাতে আলভিসা, ওইখানে এক মসজিদের ইমাম। দীর্ঘদিন ভিডিও দেখার পর আমার মনে এই নিয়ত আমি করেছি যে দেশে আসলে স্যারকে আমি আমার দেখা হলে, সাক্ষাৎ হলে স্যারের সাথে আমি তেলাওয়াত শোনাবো।
আলহামদুলিল্লাহ, শুরু করে দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত চমৎকার তেলাওয়াত করেছেন। নিশ্চয়ই আপনারা খুবই সুন্দরভাবে শুনেছেন এবং মনোযোগ দিয়ে শুনেছেন এই মনোমুগ্ধকর তেলাওয়াত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।